হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আর আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুব ভালো আছি। তো আজকে আমি রান্নাবান্না করছি, তাই ভাবলাম আপনাদের সাথে এটাই শেয়ার করি। তো ভালোই আর কি স্প্রিং পড়েছে এখন এখানে, এই লন্ডনে এখন স্প্রিংয়ের সময়। তো আমার হঠাৎ করে মাছ খেতে ইচ্ছা করেছে, ধইনা পাতা, টমেটো, আলু, বেগুন দিয়ে। তাই আমি পুঁটি মাছটাই নিয়ে আসলাম, দোকান থেকে নিয়ে এসেছি। আর এখানে কিন্তু একটা মানে মজার জিনিস হচ্ছে এই দেশে, সেটা হচ্ছে মাছ কুটা অবস্থায় পাওয়া যায়, পরিষ্কার করা, ধোয়া, কুটা মাছ পাওয়া যায়। তো আমি সেটাই এনেছি। আবার অনেকে চাইলে যদি কাটতে চায় সেই মাছও পাওয়া যায়, মানে না কাটা যেগুলো সেগুলোও পাওয়া যায়। তো আমি কাটা মাছ, পরিষ্কার করা মাছই আমি প্রিফার করি, কারণ আমার কাছে মানে মাছ কুটতে বাছতে এগুলো ভালো লাগে না, এই কারণে আমি ফ্রোজেনটা মানে কিনি। আর এই তো মাছটা আমি হালকা করে মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম ম্যারিনেট করে, তারপরে আলু বেগুন কষিয়ে এটার মধ্যে দিয়ে দিলাম। আর এই পাশে দেখেন একটা মজার জিনিস, সেটা হচ্ছে এই দেখেন, এটা কি গাছ বলেন তো দেখি? এই চিকনে গাছটা, এই দেখেন আমার গাছে একটা মটরশুঁটি ধরেছে। এত ছোট একটা গাছে একটা মটরশুঁটি ধরেছে, দেখছেন কি আজীব একটা ঘটনা। এই দেখেন, আসলে এটা মানে আমার কাছে খুবই আজীব লাগে যে এইটুকু একটা গাছের মধ্যে মানে কি বলবো মটরশুঁটিটা ধরেছে। আর এইতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ফুল গাছ। কেমন আমার ফুল গাছটা, সুন্দর না? সকালবেলা উঠে এই ফুল গাছটা দেখলে আমার মনই ভালো হয়ে যায়। আর এই পাশে দেখেন আমি টমেটো কেটে নিয়েছি এই তরকারির মধ্যে দিব বলে। আর এই তরকারিটা কিন্তু খেতে অনেক বেশি মজা হবে, আর কেউ কিন্তু লোভ লাগিয়েন না, ঠিক আছে? আমি মাঝে মাঝে এরকম বাঙালি খাবার খাই, রান্না করি বাসায়, আমার কাছে খুবই ভালো লাগে এই মাছের তরকারিটা। বিশেষ করে আলু বেগুন দিয়ে টমেটো দিয়ে যদি রান্না করি, সাথে যদি ধইনা পাতা দিই, ওফ কথাই নেই। এই দেখেন এখানে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে, আমি এখন খেতে বসবো। তো আপনারা কে কী দিয়ে খাওয়া দাওয়া করলেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন। আর আমি করেছিলাম হচ্ছে এই যে সাথে একটা হলো লেবু দিয়ে দিল আমার প্লেটে। আর এখানে হচ্ছে নিয়েছি ঢ্যাঁড়স ভাজি। ঢ্যাঁড়সটাও ফ্রোজেন ছিল, কাটাই ছিল, আমার কাটতে হয়নি। তো এখানে এই জিনিসটাই হচ্ছে মজা, মানে কুটাকাটির ঝামেলা নাই, ফ্রোজেন চাইলে সব কিছুই পাওয়া যায়। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন আমার চ্যানেলটিতে। Thank you সবাইকে সাথে থাকার জন্য। আবারও ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে নতুন আরেক দিনে।